সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার Bong Real life চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 10:45, ঠিক আছে? তো এখন আমি যাচ্ছি হচ্ছে আমার nabadwip কলেজে, ঠিক আছে? তো এই যে দেখো cycle নিয়ে বেরিয়ে গেছি। আর আজকে সকালবেলা যেহেতু পড়ানো ছিল না, সেই কারণে বহুদূর পর্যন্ত ঘুমিয়েছি, মানে 8টার সময় ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তারপরে বাজারে গেলাম, বাজার টাজার থেকে এসে এখন যদি nabadwip কলেজে। তো তোমাদের সঙ্গে এখন থেকেই ব্লগটা শুরু করছি, তো ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো আমি এখন রাস্তা দিয়ে বেরিয়ে গেছি। তো রাস্তার পর রাস্তা শেষ নেই, আর nabadwip যাচ্ছে হচ্ছে কলেজে। তো বহুত রাস্তা, এই যে cycle চালিয়ে চালিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, যা রোদ বেরিয়েছে আজকের মতো রোদ মনে হয় আর নেই। তো আমার সত্যিকারে খুবই বিরক্ত লাগছে, বাট যেতেই হবে কারণ ওদের পরীক্ষা আছে সামনেই। তো দেখতে থাকো। তো এই যে আমার নিজের পার্সোনাল গাড়ি চালিয়ে আমি যাচ্ছি, বিশাল রাস্তা গো। তো nabadwip যাওয়ার আরো অনেকগুলি রাস্তা আছে, বাট এই রাস্তাটা দিয়ে যাচ্ছি কারণ এই রাস্তাটা একটু ফাঁকা থাকে আর একটু রাস্তাটা ভালো করে দিয়েছে, আর হচ্ছে সামান্য ছায়া ছায়া আছে। বাট দেখা যাক কতদূর যেতে পারি। মেনলি আজকে যাচ্ছি হচ্ছে সিলেবাসটা কিনতে, কারণ পরীক্ষা এক মাস পর আছে, তো সেক্ষেত্রে সিলেবাসটাও জানি না যে কি আমাদের পরীক্ষায় আসবে, তো সেই কারণেই যাচ্ছি। গিয়ে সিলেবাসটা কিনে নিয়ে আসলে আমরা সাবজেক্টের সম্বন্ধে একটা আইডিয়া পেয়ে যাবো, ফের ওখান থেকে একটা বই কিনে নিলেই হয়ে যাবে। বাট এখন সিলেবাসটাও জানি না যে কি আছে বা কোন সাবজেক্টগুলো আছে সেটাও ঠিকঠাক করে জানি না, কারণ আগের বছর তিনটে সাবজেক্ট ছিল আর এই বছর সেই তিনটেই থাকবে, সরি আগের বছর চারটে ছিল, তো এবছর সেই চারটে থাকবে না অন্য চারটে থাকবে সেটা দেখতে হবে। তো দেখো হ্যালো ফ্রেন্ডস, তো আমি কলেজে গেছিলাম যেই কাজের জন্য, কাজটাই পুরো পণ্ড, মানে কলেজটাই খোলা নেই আজকে, জানি না কেন, তবুও না জেনে গেছি। আর আমি রোদের উল্টো দিকে, আর দেখতে পাচ্ছি তোমরা পুরো রোদ এখন, তো সেই কারণে বাড়ি ফিরে যাচ্ছি। তো কি করা যাবে, আর কিছুই করা যাবে না।
আর যাওয়ার সময় আমি অন্য রাস্তা দিয়ে গেছিলাম, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসছি। রেল লাইনের পাশ দিয়ে একটা রাস্তা আছে, বাট রাস্তাটা খারাপ বলে তো যাওয়ার সময় যাইনি, বাট এখন দরকার, কারণ ওখানে গিয়ে আমাকে কিছু কেনাকাটা করতে হবে, তো সেই কারণেই আমি আবার এখান দিয়ে যাচ্ছি। তোমাদের রেল লাইন দেখিয়ে দিচ্ছি একটু, দেখতে পাচ্ছ না কি জানি না, বাট এই যে লাইনটা দেখতে পাচ্ছ কারেন্টের লাইন, তো সেটাই রেল লাইন। তো রোদটা তো বুঝতেই পারছো কিরকম রোদ, রোদ রয়েছে প্রচুর, সেই রকম এদিকে চাষও রয়েছে কিছু, চাষবাসগুলো একটু ভিডিও করে নে। হচ্ছে কুমড়ো, টমেটো থাকলে নিয়ে নিয়ে আসতে জানি না, বাট নিচে একটা স্কুলও রয়েছে। তো এখানে রোদটা কিন্তু প্রচুর পরিমাণে, বাবা বাবা। মানে আগে যে রাস্তাটা দিয়ে গেলাম ওটা ছিল পাকা রাস্তা, এটা হচ্ছে মাটির রাস্তা, ঠিক আছে, উঁচু নিচু এবো ডেবো, তো সেই কারণে এই রাস্তা দিয়ে আগে যাইনি।
তো এই যে এইখানে দেখো, এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের তলা দিয়ে জল যাতায়াতের জন্য, আর হচ্ছে ওপরটাতে লাইন, train লাইন, ঠিক আছে। তো এখানে বন্যার সময় পুরো ডুবে যায়, তো সেই কারণে এধারের জল যাতে ওধারে যেতে পারে সেই জন্য এখানে গ্যাপ রেখেছে। আর ওপরটাতে দেখো রেল লাইন পাতা রয়েছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। সো এই যে দেখো, আমি এক্ষুনি জাস্ট বাড়ি এলাম। বাবা বাড়ি এসে কি রোদ, সারা রাস্তা। চলো একটু ডাকছে, ছাদ থেকে ঘুরে আসি। যেই দরকারই গেছিলাম সেই দরকারটা কোনোভাবেই আমার। এই যে ও বলছে ফটো তুলে দিতে, তো আমি ফটো তুলে দিই ওর। আমি জাস্ট এই হাতটা ধুয়ে আসি।
কিচ্ছু দিতে না, দিতে।
হ্যাঁ, আমি কিচ্ছু টাচ করিনি, সত্যিকারই কোনো টাচ করিনি।
এখানে কথা বলছি। কথা কম কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কাজ আছে।
তো চলো, ওই যে নিচে cycle, আর আমি ছাদের উপরে এসেছি। আর মা টমেটো আনতে বলছিল, এই যে টমেটো নিয়ে এসেছি। আর এখন বলছে যে মাত্র এই কটা এনেছিস। এই যে আমি এনেছি 1 কেজি টমেটো, তাই জন্য বলছে যে মাত্র এই কটা এনেছিস। সো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 12:45, আর আমি এখন এই যে স্নান টান করে উঠলাম। স্নান টান করে উঠে তোমাদের সঙ্গে একটা কথা বলছি। তো আজকে যেই জন্য গেছিলাম কলেজে, তো তোমরা দেখলা যে আমার কোনো কাজই কমপ্লিট হলো না, বেকার গেছি বেকার এসেছি, আর শুধু cycle এ চালালাম। আজকে রোদটা যা সুন্দর, মানে গায়ে যা লাগছে রোদটা, একবার মারাত্মক রোদ। তার মধ্যে আমি ছাতা ফাতা তো নিয়ে যাইনি। তো এই যে এখন বসে থাকবো, আর কি কোনো কাজ নেই এখন আমার। তো এই যে স্নান টান করে উঠে এখন এমনি বসে আছি। তোমার ব্লগটা দেখতে থাকো, আজকে দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম। বাবা আমি যা ঘুমিয়েছি সেই তিনটে না তিনটের আগে ঘুমিয়েছি, বাট এখন ঘুম থেকে উঠলাম। আর এই যে এখন ছাদ দাঁড়িয়ে আছি, কারণ কালকের ভিডিওটা এখন এডিট করা হয়নি, তো সেই ভিডিওটা এডিট করব, পোস্ট করব, তো তারপরে ছাদ থেকে নামবো। আর এখানে আশেপাশে যা পাখি ডাকছে, প্রচুর পাখি রয়েছে, কারণ এটা যেহেতু বসন্তকাল, তো এই সাইডে ওই সাইডে বহুত পাখি রয়েছে। তো তোমাদের সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই নারকেল গাছটাই মনে হয় অনেক পাখি রয়েছে, কর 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 করেই যাচ্ছে।
তো এই যে আমি একটা নীলকণ্ঠ গাছ লাগিয়েছি, গাছটা দেখো একেবারে নিচ থেকে বয়ে নিচে আছে, ঠিক আছে? দেখো নিচে দেওয়াল, তো নিচ থেকে একটা দড়ি লাগিয়ে দিয়েছি, দড়ি করে একেবারে ছাদে তুলে আনিছি। তো এখানেও কত সুন্দর ফুল ফুটছে দেখো, খুব সুন্দর ফুল ফুটছে এখানেও।
মানে শুধু
আ আ এই যে আমাকে এখন এই লোকটা মারছে, এই লোকটা হচ্ছে
আমার মা
না মোটেও না, আরে এই যে
না, আমার মা নয়, আমার এটা আমার।
এই লোকটা ফোন ঘাটছে,
তুই এসব জিনিস দিয়েছিস না?
চলে যাবে চলে যাবে, তুই ভাবিস না। হ্যাঁ
ফালতু বাড়ির জিনিস কেন দেয় বলো তো?
টিভি চলছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আর এখন বাজে হচ্ছে রাত্রি 9টা, ঠিক আছে? তো এখন এই যে বিকেলবেলা ঘুম টুম থেকে ওঠার পরই আমার ঠান্ডা লেগে গেছে, তো সেটাই তোমাদের একটু বলে দিচ্ছি। আর এই যে মা এখানে দাঁড়িয়ে রয়েছে আর এখানে টিভি দেখছে, ঠিক আছে? আর এইটুকুনি। আর একটু তো দেখালাম যে আমি বসে আছি। তো বিকেলবেলা ওঠার পর থেকেই নাক দিয়ে ঠান্ডা লেগে গেছে। আর রাতে কি কি রান্না হয়েছে আজকে তোমাদের সেটা শেয়ার করব। তো কালকে রাতে সেটা শেয়ার করতে পারিনি, কালকে রাতে শেয়ার করবো ভেবেছিলাম, বাট ভুলে গেছি, দিয়ে পরে ঘুমায় পড়ছি। তো আজকে শেয়ার করে দিচ্ছি। তো এই যে আজকে রাতে হয়েছে রুটি আর আলুর তরকারি। তো এখন রুটি আলুর তরকারি হয় না, এখন ভাতই হতো, বাট আজকে অনেকদিন পর আছে রুটি আর আলুর তরকারি হলো। তো খেয়ে টেয়ে নি, খেয়ে টেয়ে আবার। সো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দেখো রাত 10:35। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আর হচ্ছে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারকে সুখে রাখবে। Thanks for watching this video.